Voyager 1 এখনও পর্যন্ত মানুষের বানানো একটি মহাকাশযান যা কিনা পৃথিবী থেকে সর্বোচ্চ দূরবর্তী স্থানে অবস্থান করছে। এই Voyager 1 নিয়ে Nasa এর আগে জানিয়েছিল এই 2025 সালে তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এটিকে পাঠানো হয়েছিল 1977 সালের 5ই সেপ্টেম্বর। তার 15 দিন আগে রওনা দিয়েছিল Voyager 2। কিন্তু Voyager 2 যেহেতু বিভিন্ন গ্রহকে ফ্লাইবাই করে গেছে, তাই সে একটু পিছিয়ে আছে। Voyager 1 আরও দূরবর্তী স্থানে পৌঁছে গেছে। আর এই যে আপডেট দিতে এলাম সেটা কিন্তু একটা সুখবর বলা যেতে পারে। যারা মহাকাশ প্রেমী তাদের কাছে Voyager 1, Voyager 2 এগুলো নতুন কিছুই নয়, কিন্তু সেই ব্যাপারে জানার আগ্রহ আজও একই রকম রয়ে গেছে। Voyager 1-এর আরও দুখানা ইনস্ট্রুমেন্ট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এই মার্চ মাসে। Nasa র তরফ থেকে জানানো হয়েছে এর লাইফ টাইম বাড়ানোর জন্যই এই কাজটি তারা করেছে। আমরা লাইভ ট্র্যাকিংয়ে যাব, তার আগে বলে রাখি সুখবরটি কি। সুখবর হলো 2025-এ এই যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে না। হ্যাঁ, মাঝে আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আবারও কিন্তু প্রতিস্থাপন করা হয়েছে। এবং মাঝে তো এমন একটা সময় এসেছিল যেই সময় মনে করা হচ্ছিল হয়তো Voyager 1 চিরতরেই হারিয়ে গেল। এছাড়া মাঝখানে বেশ কিছু ভুল তথ্য পাঠাচ্ছিল, তাই নিয়েও চিন্তায় ছিল Nasa. সেই সমস্ত বাধা বিগ্রহ কাটিয়ে Voyager 1 আবারও কিন্তু যোগাযোগ করেছে DSN মানে ডিপ স্পেস নেটওয়ার্কের বিরাট অ্যান্টেনার সাথে, এবং যোগাযোগ অটুট রয়েছে। Nasa র তরফ থেকে জানানো হচ্ছে প্রায় 10 বছর এর আয়ু বেড়ে গেল, তার মানে আগামী 10 বছর এর সঙ্গে যোগাযোগ আমাদের থাকবে। মোটামুটি আন্দাজ করা হচ্ছে Nasa র তরফ থেকে 2036 সাল পর্যন্ত Voyager 1-এর সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে। এটা অবশ্যই সুখবর। আমরা চলে যাচ্ছি লাইভ ট্র্যাকিংয়ে। এই মুহূর্তে কোথায় আছে, এই হচ্ছে লাইভ ট্র্যাকিং সাইট, এবং এখানে গেলেই দেখতে পাচ্ছেন যে Voyager 1কে, Voyager 2 নিয়ে আজকে আর সেরকম কোনো আলোচনা করব না। এখানে দেখতে পাচ্ছেন লাইভ, এবং এই যে Voyager 1, Voyager 1-এর কিন্তু যোগাযোগ রয়েছে, তবে এর ভিতরে থাকা যে ইকুইপমেন্টগুলো সেগুলো মোটামুটি সবই বন্ধ, শুধুমাত্র ট্রান্সমিটারটা অন রয়েছে। তার ফলে জানা যাচ্ছে এটি কত দূরে অবস্থান করছে। এই হচ্ছে গিয়ে Voyager 1, এবং এই যে ব্লু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে হেলিওস্ফিয়ার, মানে সূর্য যে যতটা জগৎ, মানে আমাদের সূর্যের যতটা জগৎ সৌরজগৎ, সেই সৌরজগৎ হচ্ছে গিয়ে হেলিওস্ফিয়ার, তার বাইরে চলে গেছে। এর বাইরে যাওয়ার দুটি মহাকাশযান, একটি হচ্ছে Voyager 1, একটি Voyager 2। Voyager 2 সম্পর্কে আজকে আলোচনা নেই। Voyager 1 কিন্তু এর বাইরে অনেক দিন আগেই চলে গেছে 2012 সালে, এখনও সে দুরন্ত গতিতে ছুটে চলেছে।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে আমাদের সৌরজগৎ এবং এর যে লাস্ট ইউরেনাস এবং নেপচুনের পরে আরও একটা রয়েছে প্লুটো। যেহেতু এই মুহূর্তে প্লুটো আমাদের গ্রহ নয়, তার জন্য প্লুটোর যে কক্ষপথ সেটা এখানে দেখানো হয়নি। আমাদের মোটামুটি 8টা গ্রহের কক্ষপথ দেখানো হয়েছে। এই হচ্ছে গিয়ে পৃথিবী একেবারে সূর্যের কাছাকাছি রয়েছে, সেখান থেকে এর দূর কতটা অবস্থান করছে সেটা এবার আমরা দেখব। তার আগে অ্যাবাভ সানে গিয়ে একটা জিনিস দেখিয়ে দিই কীরকমভাবে সৌরজগতের বাইরে এবং কতটা বাইরে আছে এখানে দেখতে পাচ্ছেন। সৌরজগৎ হচ্ছে গিয়ে এই যে নীল পুরো হেলিওস্ফিয়ার, এটাই পুরোটা সৌরজগৎ, যেটা হচ্ছে এই যে আমাদের গ্রহ নেপচুনে এসে শেষ হচ্ছে, তারপরেও প্লুটো রয়েছে, তারপরেও কিন্তু আরও প্রচুর অঞ্চল জুড়ে রয়েছে সৌরজগৎ। সেই সৌরজগৎ প্রায় আমাদের যে সূর্য থেকে নেপচুনের দূরত্ব তার থেকেও প্রায় 3 গুণেরও বেশি দূরত্বে অবস্থান করছে সৌরজগতের শেষ যে স্থানটি, তার কতটা বাইরে চলে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ডিস্টেন্স টুলে যাব এবং Voyager 1 দেখতে পাচ্ছেন এবং Voyager 1-এর সঙ্গে আমাদের পৃথিবীর দূরত্ব কতটা সেটা আপনাদের দেখাবো। আর্থের সঙ্গে এই মুহূর্তে দূরত্ব হচ্ছে 24.87 বিলিয়ন কিলোমিটার, তার মানে 2487 কোটি কিলোমিটার। এটা কিন্তু একেবারেই জোক নয়, বিরাট বড় একটা ডিস্টেন্সে চলে গেছে। এবং এটাই ছিল সুখবর যে Voyager 1-এর সঙ্গে আমাদের যোগাযোগ এখনও পর্যন্ত 10 বছর প্রতিস্থাপিত থাকবে এবং আমরা জানতে পারবো যে আগামী 10 বছরেও সে কতটা দূরত্বে পৌঁছাতে পারলো। তারপর সে যেরকম ভাবা হয়েছিল 2025-এ হারিয়ে যাবে চিরতরে, তারপর সে ছুটে চলবে অনন্তের পথে, সেরকমই হয়তো অনন্তের পথে ছুটে চলবে কিংবা কারুর সঙ্গে ধাক্কা লেগে তার জীবনহানিও ঘটতে পারে। যদিও সেই ধাক্কা লাগার দৃশ্য থেকে শুরু করে কিছুই ক্যাপচার থাকবে না, তার কারণ এর ভিতরে থাকা ক্যামেরা সহ বাকি ইকুইপমেন্ট সমস্ত কিছু অনেকদিন আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। বাকি যে 3টে ছিল তার মধ্যে আরও দুটো বন্ধ করে শুধু ট্রান্সমিটারটাকে অন করে রাখা হয়েছে, তার জন্যই পৃথিবীর সঙ্গে ট্রান্সমিট হচ্ছে। ব্যাটারিও কিন্তু অবস্থা খুবই খারাপ এবং তাও যেটুকু পারছে সে চার্জ হচ্ছে, সে সামান্য চার্জেই এখনও 10 বছর চালিয়ে নিতে পারবে বলে মনে করছে Nasa র বিজ্ঞানীরা। তো এটা ছিল Voyager 1 নিয়ে এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।